বাবা, আমারে কয়টা খয়রাত দাও।
আমি ছোট মানুষ, আমার এখনো বাবা হওয়ার বয়স হয়নি।
আচ্ছা ছেলে, আমারে কয়টা খয়রাত দাও।
আমি আপনার ছেলে হলাম কবে? আমার নাম জনি।
আচ্ছা জনি, আমারে কয়টা খয়রাত দাও।
আমার নাম মোহাম্মদ জনি শেখ।
আচ্ছা মোহাম্মদ জনি শেখ, আমারে কয়টা খয়রাত দাও।
এই তো খুব সুন্দর হয়েছে, আর একবার বলেন।
মোহাম্মদ জনি শেখ, আমারে কয়টা খয়রাত দাও।
দুঃখিত চাচা, আমার কাছে এই মুহূর্তে কোনো টাকা নেই আপনাকে দেওয়ার মতো, দয়া করে মাফ করবেন।
আহ?
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ। মেহেরবানি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।